নমস্কার, আমি ডাক্তার অভ্রনীল কর। আজকের এই এপিসোডে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ডাস্ট অ্যালার্জির সমস্যা নিয়ে। আমার ক্লিনিকে বর্তমানে এরকম অনেক পেশেন্ট আসছেন যারা এসে বলছেন যে ডাক্তারবাবু, আমার ডাস্ট অ্যালার্জির সমস্যা রয়েছে এবং বিশেষ করে এই শীতের শুরুতেই দেখতে পাচ্ছি এই সমস্যা আরও বেড়ে গেছে, নাক থেকে জল পড়ছে, হাঁচি হচ্ছে। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন আপনাদের মধ্যেও কিন্তু এরকম অনেকেই আছেন যারা দীর্ঘদিন ডাস্ট অ্যালার্জির সমস্যায় ভুগছেন। তো আপনাদের সবার উদ্দেশ্যে আমি আজকে বলবো একটিমাত্র হোমিওপ্যাথিক ওষুধের কথা, হিস্টামিনাম থার্টি। যে কোনো হোমিওপ্যাথিক ওষুধের দোকানেই ওষুধটি পেয়ে যাবেন। যদি দেখেন হঠাৎ করেই ডাস্ট অ্যালার্জি জনিত কারণে আপনার নাক থেকে জল পড়ছে, হাঁচি হচ্ছে, সেক্ষেত্রে এই হিস্টামিনাম থার্টি ওষুধটি দুই ফোঁটা এক চামচ জলের সঙ্গে মিশিয়ে এক ঘন্টা অন্তর পাঁচ থেকে ছয়বার যদি আপনি সেবন করেন, দেখবেন আপনার এই সমস্যা দূর হবে। তো আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম ডাস্ট অ্যালার্জির হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে। কেমন লাগলো আজকের এপিসোডটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।